আজ অনুষ্ঠান বাড়ির চেয়েও বেশি স্বাদে আলু পনিরের ডালনা বা কালিয়ার recipe টি শেয়ার আমি নিয়েছি ওই সাতশো গ্রামের মতো paneer.
এখানে আমি
তো প্রথমেই আমরা পনিরটাকে টুকরো করে নেব, আর পনিরের সাইজটা নিজেদের পছন্দ মতো করে কেটে নিতে পারেন। আমি এরকম চৌকো চৌকো করে কেটে নিচ্ছি, আর খুব একটা কিন্তু ছোট করলাম না, এরকম একটু বড় টুকরো করেই কেটে নিলাম, খুব বড় নয়। তো এখন রান্নাটা করবার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো সানফ্লাওয়ার অয়েল গরম করে নিলাম। চাইলে সর্ষের তেলেও রান্নাটা করতেই পারেন। তেল গরম হয়ে গেলে অল্প একটু নুন দিয়ে দিয়েছি, এতে কড়াইতে কিন্তু পনিরের টুকরোগুলো আটকে যাবে না। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম হাইতে রেখেই আমি পনিরগুলোকে এরকম মিডিয়াম লালচে করে ভেজে তেল ঝরিয়ে তুলে নিলাম। একই রকমভাবে দ্বিতীয় ব্যাচের পনিরগুলোকেও ভেজে তুলে নিচ্ছি। প্রথম ব্যাচের পনিরগুলো একটু বেশি লালচে হয়ে গিয়েছে, তো দ্বিতীয় ব্যাচের পনিরগুলোকে একটু হালকা করেই ভেজে তুলে নিলাম। এখন ওই তেলের মধ্যেই এরকম ডুমো করে কেটে রাখা আলু দিয়ে দিয়েছি, সাথে অল্প লবণ আর হলুদ দিয়ে নাড়াচাড়া করে আলুটাকে বেশ সুন্দর করে ভেজে নিচ্ছি। তো দেখুন আলুগুলো এরকম লালচে করে ভেজে এখন তেল ঝরিয়ে একটা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। কড়াইতে যতটুকু তেল রয়ে গেছে এর মধ্যে ফোড়নে দিচ্ছি এলাচ, দারচিনি আর লবঙ্গ। এলাচগুলোকে একটু ফাটিয়ে দিয়েছি, সাথে দুটো তেজপাতা আর দিয়ে দিলাম অল্প একটু গোটা জিরে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড সময় নিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের টমেটো কুচি, এদিকে একটা মিক্সিং জারের মধ্যে ওই এক ইঞ্চি আদা কুচি, ছয় সাতটা গোটা কাজু বাদাম আর স্বাদ মতো কাঁচা লঙ্কা আর দু চা চামচের মতো পোস্তদানা আর অল্প একটু জল দিয়ে এই মশলাটাকে আমি মিক্সিতে মিহি করে বেটে নিলাম। অবশ্য করেই এই মশলাটাকে আগে থেকেই বেটে রাখবেন, আমি কিন্তু আগে থেকেই বেটে রেখেছিলাম। মিক্সিং জার ধুয়ে অল্প জল দিয়েছি, দিয়েছি স্বাদ মতো লবণ, এক চা চামচ দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুনের মতো লাল লঙ্কা বা ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন দিয়েছি হলুদ গুঁড়ো, এক চা চামচ দিয়েছি জিরে গুঁড়ো। এখন এই সমস্ত কিছুকে একই সাথে মিশিয়ে নিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। মশলা কষিয়ে নেওয়া যত ভালো হবে রান্নার স্বাদ কিন্তু বন্ধুরা ঠিক ততটাই বেশি ভালো আসবে। তো দেখুন কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে, তেলও ছাড়তে শুরু করেছে। এখন আমি ভেজে রাখা আলুর টুকরো সাথে অল্প একটু জল দিয়ে নাড়াচাড়া করে বেশ ভালোভাবে সমস্ত কিছুকে মিশিয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে রেখেই ঢাকা দিয়ে আমি কষিয়ে নেব। এতে করে আলুটা কিন্তু অনেকটা নরম হয়ে যাবে, আলুর ভিতরে মশলাটাও ঢুকবে, খেতে কিন্তু দারুণ টেস্টি হবে। তো দেখুন মোটামুটি ওই পাঁচ ছ মিনিট কষিয়ে নিয়েছি। এখন ঢাকা খুলে নাড়াচাড়া করে নিচ্ছি। তো মশলা থেকে তেল ছেড়ে গিয়েছে, কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি গ্রেভির জন্য পরিমাণ মতো গরম জল। আপনারা যতটা গ্রেভি রাখতে চাইছেন সেই বুঝেই কিন্তু জলের ব্যবহার করবেন। দেখুন বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি, গ্রেভিটা বেশ ভালোভাবে ফুটতেও শুরু করেছে। তো এখন আমি ভেজে রাখা পনিরের টুকরোগুলো একে একে দিয়ে দিচ্ছি। একবার এই পদ্ধতিতে এই পনিরের কালিয়া বা ডালনাটা বানিয়ে দেখবেন বন্ধুরা, খেতে দুর্দান্ত স্বাদের হবে। তো বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম আর গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে ঢাকা দিয়ে মোটামুটি ওই ছয় থেকে সাত মিনিট রান্না করে নিলাম। এখন ঢাকাটাকে খুলে নিয়েছি। তো দেখুন আলু খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে, পনিরগুলোও কিন্তু বেশ সুন্দর মজে গিয়েছে। এখন দিয়ে দিলাম ওই হাফ চা চামচ পরিমাণে শাহি গরম মশলা গুঁড়ো আর বেশ কিছুটা ঘি। তৈরি হয়ে গেল আলু পনিরের কালিয়া। recipe কেমন লাগলো অবশ্যই জানাবেন।